নমস্কার, আজ বলবো সিংহ রাশিতে রবির গোচর ১৭ই আগস্ট থেকে পাঁচ রাশির আয় বাড়বে কিন্তু ঝড়ের গতিতে। ১৭ই আগস্ট শনিবার সূর্য কিন্তু কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে কিন্তু প্রবেশ করবে বা গোচর করতে কিন্তু চলেছে। সিংহের এই গোচর পাঁচ রাশির জন্য বা পাঁচ রাশির জীবনে কিন্তু সুখ বয়ে নিয়ে আসবে, কারণ নিজের ঘরে এসে সূর্যের ক্ষমতা কিন্তু আরও বাড়বে। আর্থিক দিক থেকে খুবই ভালো সময় আসতে চলেছে এই পাঁচ রাশির জাতক এবং জাতিকার জীবনে। জীবনের পথে কেটে যাবে কিন্তু সমস্ত প্রকার বাধা, অর্থাৎ যেই বাধাগুলো এতদিন তোমাদেরকে আটকে দিচ্ছিল সেই বাধাগুলো কিন্তু এবার জীবন থেকে কিন্তু কাটতে চলেছে। নিজেদের লক্ষ্যের কাছাকাছি কিন্তু পৌঁছতে সক্ষম হবে তোমরা এবং সমাজে এবং পরিবারে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু তোমাদের মজবুত হবে। যাই হোক, এই পাঁচ রাশির জাতক এবং জাতিকা হলো ধনুরাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি এবং কিন্তু তুলা রাশি। তুমি কোন রাশি জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রতিদিনের মতন কিন্তু একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করে দিও। নমস্কার।